নিজেদের ভূখণ্ডের স্থলবন্দর দিয়ে বেশ কিছু বাংলাদেশি ভোগ্যপণ্যর আমদানি বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ভারত। নিষেধাজ্ঞা এসেছে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতেও। নয়াদিল্লি বলছে, এখন থেকে শুধু কলকাতা ও নবসেবা সমুদ্রবন্দর দিয়ে তৈরি পোশাক ভারতে ঢুকতে পারবে। অন্য সব বন্দর দিয়ে বাংলাদেশ থেকে পোশাক রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। শনিবার দেশটির বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিবৃতিতে নিষেধাজ্ঞার একথা জানানো হয়। ওই নির্দেশনায় বলা হয়েছে, জেনারেল নোটস রিগার্ডিং ইম্পোর্ট পলিসিতে নতুন একটি অনুচ্ছেদ যুক্ত হয়েছে। এটি যুক্ত হয়েছে দেশটির আমদানি রপ্তানির শ্রেণীবিন্যাস ব্যবস্থা আইসিটি 2022 এর শিডিউল ১ এর অধীনে। দুই দেশের পাল্টাপাল্টি আমদানি বন্ধ।